অনারেবল ভিউয়ার, আমি আজকে একটু ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্ট অফ হাইপারটেনশন নিয়ে কথা বলবো। আগের ভিডিওতে আমি নন ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্ট নিয়ে কথা বলেছিলাম এবং আমি সেখানে বলেছিলাম যে যদি কোনো পেশেন্ট ইনিশিয়ালি হাইপারটেনশন হিসেবে ডায়াগনোসড হয়, তাকে কিন্তু আমরা নন নন ফার্মাকোলজিক্যাল ওয়েতেই ট্রিটমেন্ট করার চেষ্টা করব। সেখানে যদি তার খুব সুন্দর একটা পলিসি সে মেনটেন করতে পারে, তাহলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তার ওষুধ নাও লাগতে পারে। যদি আন্ডারলাইন কোনো প্যাথোলজি থাকে সেক্ষেত্রে ডিফারেন্ট ইস্যু। তাহলে একটু ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্টে যেতে গেলে আগে আমি একটু বলে নিই, হাইপারটেনশন কিন্তু একটা কমপ্লিকেটেড একটা টপিকস। একেবারে হুটহাট কিন্তু যে কোনো অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগস আপনি ইচ্ছে করলেই খেতে পারবেন না। বাজার থেকে নিয়ে একটা খেয়ে নেবেন, পল্লী চিকিৎসক দিয়ে একটা ব্লাড প্রেশার মেপে নিয়ে আপনি খাবেন, প্লিজ don't do that. কারণ হাইপারটেনশন একটা কমপ্লিকেটেড একটা টপিকস, এর মেকানিজম অনেক কঠিন, এর এর কিন্তু ব্যাপ্তি অনেক বিস্তৃত, এর কমপ্লিকেশন অনেক খারাপ। সুতরাং ওষুধের যদি কোনো সাইড এফেক্ট শুরু হয়ে যায় সেটাও কিন্তু ডেঞ্জার এফেক্ট করতে পারে। সেজন্য হাইপারটেনশনের ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্ট বলবার আগে অবশ্যই আপনার জন্য সাজেশন থাকবে, আপনি যদি আইডেন্টিফাই হয়ে থাকেন যে আপনি হাইপারটেনশনের রোগী, তাহলে অবশ্যই আপনাকে একজন কার্ডিওলজিস্ট অথবা একজন মেডিসিন স্পেশালিস্টের কাছে আপনাকে যেতে হবে। যখন আপনি কনভেনিয়েন্ট হয়ে যাবেন তখন এটা করবেন। যখন আপনি একেবারে হাইপারটেনশন একেবারে ইমিডিয়েটলি আপনার বেশ খারাপ লাগছে, সব কিছুই আপনার মিলে যাচ্ছে হাইপারটেনশনের হিসেবে, আপনি ভালো কোনো ডক্টর পাচ্ছেন না, সেক্ষেত্রের জন্য আমি কিছু ওষুধ আপনাকে বলে দিচ্ছি। বয়স যদি আপনি পঞ্চান্নর নিচে হয় তাহলে সেক্ষেত্রে আপনার জন্য সুইটেবল ড্রাগস হলো আপনি এ আর বি। সেক্ষেত্রে কি ড্রাগস বাজারে পাওয়া যায়, যেমন ওসার্টিল পাওয়া যায়, ওসার্টিল টোয়েন্টি ফাইভ অথবা ফিফটি মিলিগ্রাম আপনি মর্নিংয়ে একটা করে খেতে পারেন। সেক্ষেত্রে আপনি ব্লাড প্রেশার মনিটরিং করবেন, দেখা যাবে যদি কমে যায় তাহলে আপনি এই কমা অবস্থা নিয়ে আপনি কার্ডিওলজিস্ট অথবা মেডিসিন স্পেশালিস্টের সাথে যোগাযোগ করবেন। এর সঙ্গে কী করতে হবে, যদি বয়স পঞ্চান্নর উপরে চলে যায় তাহলে আপনাকে কী করতে হবে, তখন এআরবিতে খুব একটা ভালো কাজ হয় না, ওসার্টিলে খুব ভালো কাজ হয় না। সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, ক্যালসিয়াম চ্যানেল ব্লকার যে ওষুধগুলো বাজারে পাওয়া যায়, যেমন আপনার খুব কমন একটা ওষুধ পাওয়া যায় অ্যামলোডিপিন ফাইভ মিলিগ্রাম আপনি বেড টাইমে একটা খেতে পারেন। অবশ্যই প্রয়োজন বোধে বা আপনার কতটুকু ব্লাড প্রেশার বাড়লো তার উপর ডিপেন্ড করে, হাফও খেতে পারেন, অনও খেতে পারেন। সেটা আপনার কিন্তু ইনিশিয়াল, আমি আবারও বলেছি শুধুমাত্র একেবারে ক্রাইসিস অবস্থায় আপনি এটা ফলো করবেন, আদারওয়াইজ আপনাকে কিন্তু ফিজিশিয়ানের মাধ্যমে আলাপ করেই খেতে হবে। যদি আপনি এই প্রাথমিক স্টেপে যদি আপনি ব্লাড প্রেশার কন্ট্রোল না হয় তাহলে আপনাকে কী করতে হবে, এটাকে সেকেন্ড স্টেপে আমরা কী করি, তখন কম্বিনেশন দুটো ড্রাগস দিয়ে দিই, অর্থাৎ ওসার্টিলও দিই, অ্যামলোডিপিন দিই, ওসার্টিল মর্নিংয়ে দিই এবং আপনার অ্যামলোডিপিনটা মানে আপনার বেড টাইমে দেওয়া যেতে পারে। এভাবে আপনাকে একটা কম্বিনেশন করে সাথে তাকে একটু অ্যাংজাইটি থাকলে অ্যাংজাইটিটা প্রিভেন্ট করতে হবে। আবারও বলি, আন্ডারলাইং যদি কোনো কজ থাকে অবশ্যই কিন্তু সেটাকে আপনাকে এলিমিনেট করতে হবে। এর সঙ্গে আপনাকে আগে যেমনটা আমি বলেছিলাম যে নন ফার্মাকোলজিক্যাল ওয়ে যেগুলো আছে, আপনার exercise, diet pattern, lifestyle modification, কিছু অ্যাভয়েডিং করতে বলেছিলাম, সেগুলো অ্যাভয়েড করলে আপনি অবশ্যই ভালো থাকবেন।
আপনার high blood pressure target organ কিন্তু dangerous target organ. High blood প্রেশারের কমপ্লিকেশন হলে বা টার্গেট অর্গান যদি এফেক্ট হয়ে যায়, স্ট্রোক হতে পারে, কার্ডিয়াক এফেক্ট হতে পারে, কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে, ইসকিমিক হার্ট ডিজিজ হতে পারে, রেনাল ফেইলিওর হতে পারে, আপনার লিম্ব উইকনেস হয়ে যেতে পারে, লিম্ব ইস্কিমিয়া হতে পারে। ভেরি কেয়ারফুল। আপনি যখনই অ্যাওয়্যার হবেন, অ্যাওয়্যার হয়ে ড্রাগসগুলো আপনি কমপ্লায়েন্স করবেন, নন কমপ্লায়েন্স থাকবেন না, নেগলিজেন্সি করার কোনো সুযোগ নাই। হাইপারটেনশনের রোগীকে অবশ্যই আপনাকে কার্ডিওলজিস্ট অথবা মেডিসিন স্পেশালিস্টের মাধ্যমে যোগাযোগ করে ট্রিটমেন্ট নিতে হবে। আমি Doctor Rafiqul Islam, associate professor, National Institute of Neuroscience Hospital, আগারগাঁয়ে কর্মরত। আমি প্রতি মঙ্গলবারে একটি ভিডিও আপলোড করে থাকি, একেবারে খুব সাধারণ মানুষকে বোঝানোর জন্য, সাধারণ মানুষকে স্বাস্থ্য সম্পর্কে অ্যাওয়্যার করে তোলার জন্য। এই ভিডিওগুলো নিশ্চয়ই আপনার ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভালো থাকবেন। আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।